হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটা বক্স নিয়ে হাজির হয়েছি। আর এই বক্সটা কিসের বক্স অবশ্যই আমি আপনাদেরকে বলবো। তো বক্সটা আমি ওপেন করলাম, অনেক কিছু জিনিস আমাদেরকে দেখাবো। আর এটা একটা দেখতেছেন ওয়ালেট, এরপর দেখতেছি একটা আপনার চশমার বক্স, এটা হলো চশমার বক্স। আর এটা হলো এটা হলো চশমা পরিষ্কার করা স্প্রে, আর এটা হলো চশমার ওয়ারেন্টি কার্ড, এটা হলো একটা বেল্ট। তো আপনারা দেখলেন এখানে টোটাল তিনটে জিনিস আছে। হ্যাঁ, এখন জিনিসগুলো কিসের, এখন গুণগত মান কীরকম অবশ্যই আমি আপনাদেরকে বলবো। তো তো আমি ওয়ালেটটা এখন আমি খুলতেছি, খুলে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। এই যে ওয়ালেটটা তো লেদারের বলে বলবো, আসলে লেদারের না, মোটামুটি চলে, কিন্তু অতটা এক্সপেন্সিভ না বা গুণগত মান লেদারে ভালো না। কিন্তু এই যে মূল আকর্ষণ যেটা হচ্ছে, যার কারণে সব এত কিছু, সেটা হলো এই যে ব্লু কাট চশমা। আমি মূলত আইসেবাতে, Eye Sheba Facebook page থেকে অনলাইনের মাধ্যমে আমি যেই সুন্দর ব্লু কাট চশমাটা আমি হ্যাঁ অর্ডার করছিলাম। আর তারপরে আমি টেস্টিং করে দেখবো আসলে এটা কতটুকু সত্য, যে আসলে অরিজিনাল ব্লু কাট কি না, আমি টেস্টিং করতেছি। তা মোটামুটি এটা ডিসপ্লে করার জন্য দিছে, চলে, এত খারাপ না। কিন্তু তোমার চশমাটা বললে আমি চশমার কথা ভালোই বলবো, কিন্তু মানি ব্যাগটা আমার কাছে অতটা ভালো লাগেনি। আর একটা প্রোডাক্ট আছে, সেটা হলো যে বেল্ট। এর সাথে যে বেল্ট, আসলে তিনটা কম্বো প্যাকেজ, তিনটা কম্বো প্যাকেজ। এই তিনটা কম্বো প্যাকেজে আমি আসলে ব্লু কালার চশমাটি Eye Sheba Facebook page থেকে অর্ডার করছিলাম অনলাইনে। অর্ডার করার কারণে আমাকে তার সাথে দুটো জিনিস গিফট করছে ওরা, একটা হলো ওয়ালেট আর একটা হলো বেল্ট। তারপরে বেল্টটা চলে, কিন্তু যেটা ওরা মানি ব্যাগ দিচ্ছে, মানি ব্যাগটা অত ভালো না অবশ্য। কিন্তু যাই হোক, চশমার ক্ষেত্রে আমি যেটা বলবো, চশমাটা দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেমটা বেশি বড় না ছোটো না, ভালো আছে, মোটামুটি ভালো চলে, আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, দামের জন্য দাম একটু বেশি পড়ে যায়, কিন্তু তারপরেও ঘরে বসে এই জিনিসটা পাচ্ছি আমি, খারাপ বলবো না, ভালোই। এখন কথা হচ্ছে, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, আমি নিষেধ করবো না, কারণ চশমাটা কোয়ালিটিটা ভালো ছিল। যে বেলটা আবার অ্যাপেক্স লেখা, অরিজিনাল লেদারের বেল্ট না। যাই হোক, এটা হলো স্প্রে, স্প্রেটা অবশ্য ভালো আছে, কিন্তু আমার কাছে সব মানে টোটালি ভালোই লেগেছে, অত খারাপ না। যাই হোক, আপনারা যদি নিতে চান নিতে পারেন। সব মিলে ভালোই বলবো, অত খারাপ বলবো না, কিন্তু যার যার অভিরুচি। বন্ধুরা যাই হোক, যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।